হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। Bird tips twenty four channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওর টপিক্সটা হচ্ছে আমি আমার নিজের পার্সোনাল বিড়ালকে ভ্যাকসিন দিব, ফ্লু ভ্যাকসিন। আর এই ভ্যাকসিনটা কোথা থেকে দিব, কয় টাকা নিবে, আর এই ভ্যাকসিনটা দেওয়ার কারণ, উপকারিতা সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। আর আপনারা চাইলেও ঠিক এইখান থেকে ভ্যাকসিন দিতে পারেন। এই চেম্বারটির অবস্থান হচ্ছে মাদারীপুর পুরান বাজারে, আর এটার নাম হচ্ছে ডক্টর শহীদ ভেটেনারি কর্নার। এই চেম্বারটা সবসময় খোলা থাকে, বাট ডক্টর আসে হচ্ছে প্রতি সপ্তাহে একদিন, শুক্রবার সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ডক্টর থাকে। আর এর ভিতরে আসলেই ডক্টরকে পাবেন। আর আজকে ছিল শুক্রবার, তাই সকাল সকাল আমার বিড়ালটাকে নিয়ে চলে আসলাম মাদারীপুর। আর আমার বিড়ালটার নাম হচ্ছে সিম্বি, আর এটা হচ্ছে টেডি পার্শিয়ান জাতের একটা বিড়াল, আর এটা একটা মেয়ে বিড়াল। তো আজকে আমার বিড়ালটাকে নিয়ে মাদারীপুর আসার কারণ হচ্ছে আমি আমার বিড়ালটাকে একটা ভ্যাকসিন দিব। আর এই ভ্যাকসিনটা হচ্ছে ফ্লু ভ্যাকসিন। এটা হয়তো অনেকেই চিনেন যারা বিড়াল পালেন। ফ্লু ভ্যাকসিনটা দেওয়ার কারণ হচ্ছে শীতের সিজনে অনেকের বিড়ালের জ্বর হয়, কাশি হয়, খাবারের চাহিদা কমে যায়, ওয়েট কমে যায়, যার কারণে এই ভ্যাকসিনটা দিতে হয়। তো আমি বেশ কিছুদিন ধরে খেয়াল করতেছি আমার বিড়ালের খাবার চাহিদা খুবই কমে গেছে এবং ওয়েটও কমে গেছে, যার কারণে আজকে আমি এই ভ্যাকসিনটা দিব। তো কিছুক্ষণ ওয়েট করার পর ডক্টর আসে এবং ওয়েট মাপে। আর আমার বিড়ালের ওয়েট আগে ছিল হচ্ছে তিন কেজি, বাট এখন ওয়েট অনেক কমে গেছে, খাবার চাহিদা কমার কারণে ওয়েটও কমে গেছে। এখন আছে দুই কেজি পাঁচশো চল্লিশ পাঁচচল্লিশ গ্রাম সামথিং, প্রায় হাফ কেজি কমে গেছে বিড়ালের ওয়েট। তো এর ভিতরে একটা আপু এবং একটা ভাইয়া একটা দেশি বিড়াল নিয়ে আসলো। আর এই বিড়ালটা হচ্ছে অনেক জ্বর ছিল তিন দিন যাবত, নাকি কিছু খায় না। তো ডাক্তার এই বিড়ালটাকে দেখলো, দেখার পর কয়েকটা ওষুধ লেখা দিল। ইনশাল্লাহ ওষুধ খাওয়ার পর বিড়ালটাও সুস্থ হয়ে যাবে। এখন আমার বিড়ালের জন্য ভ্যাকসিনটা তৈরি করতেছে ডক্টর। আর এই ভ্যাকসিনটা হচ্ছে খুবই উপকারী বিড়ালের জন্য। তো আমি পার্সোনালিভাবে আপনাদের সাজেস্ট করব, যাদের পার্সিয়ান বিড়াল আছে সবাই এই ভ্যাকসিনটা বিড়ালকে দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমার সিম্বিকে ভ্যাকসিনটা দিবে। আমি খুবই নার্ভাস ছিলাম এবং আমার বিড়ালটাও খুব ভয় পাইতেছিল, কারণ ওকে নিয়ে খুব কম বের হওয়া হয় বাইরে, যার কারণে ও ভয় পাইতেছিল। ডক্টর খুবই যত্নের সাথে আস্তে আস্তে করে মানে ভ্যাকসিনটা ওর শরীরে পুশ করতেছে। ও একটু নাড়াচাড়া করতেছে, কারণ ও একটু ভয় পাইতেছে। সিম্বি এতটাই ভয় পাইতেছিল যে ও প্রচুর পরিমাণ নাড়াচাড়া করতেছিল, যার কারণে ডক্টর ঠিক মতন ইঞ্জেকশনটা দিতেই পারতেছিল না। বারবার মানে একটু দেওয়ার পর নাড়াচাড়া করতেছিল আর সুইটা আর কি বের হয়ে যাইতেছিল। তো দুই থেকে তিনবারের মতো এরকম হইছে। আর এই ভ্যাকসিনটা হচ্ছে অর্ধেক পরিমাণ দিবে গলায় আর অর্ধেক পরিমাণ দিবে পিছনে কোমরে।
তো এত পরিমাণ ডিস্টার্ব করতেছিল বিড়ালটা, এত পরিমাণ ভয় পাইতেছিল যে ও উপরে থাকবে না, লাফ দিয়ে নিচেই নেমে গেছিলো। তারপরে ডক্টর অর্ধেকটা গলায় দেওয়ার পর গলায় একটা ব্যান্ড পেঁচায় দিল যেন খুব কম নড়াচড়া করতে পারে বা নড়াচড়া করতে পারে না। এরপর ডক্টর হচ্ছে পিছনের দিকে দেওয়ার চেষ্টা করতেছে। এত পরিমাণে নড়াচড়া করছে আমার সিম্বি, যার কারণে ইঞ্জেকশনের সুইটাই ব্যাকা হয়ে গেছে। ডক্টর সুইটা সোজা করে বাকি অর্ধেক ভ্যাকসিন হচ্ছে বিড়ালের পিছনে পুশ করে দিছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পুশ করা শেষ। হয়তো একটু ভয় পাইছে, একটু রাগান্বিত হয়ে গেছিলো আমার সিম্বি। তো ভ্যাকসিনটা দেওয়ার পর আমার বিড়ালকে কয়েকটা ওষুধ লিখে দিল ডক্টর। এখানে কৃমির ওষুধ ছিল, ভিটামিনের ওষুধ ছিল, খাবার রুচি বাড়ানোর ওষুধ ছিল, বেশ কয়েকটা ওষুধ দিল। ইনশাল্লাহ এই ওষুধগুলো খাওয়ানোর পর আমার বিড়ালের খাবার চাহিদা বেড়ে যাবে এবং ওয়েট গেইন হবে। ডক্টর ভাইয়াটা খুবই ভালো ছিল এবং এর কথাবার্তাও খুব ভালো ছিল। আর এই চেম্বারটিতে আপনি কুকুর, বিড়াল, পাখি, হাঁস, মুরগি যত ধরনের পশু পাখি আছে ভাইয়া সব ধরনের পশু পাখির চিকিৎসা করেন। তাছাড়া এখানে বিড়ালের ব্যাগ থেকে শুরু করে বিড়ালের খাবার, বিড়ালের লিটার, বিড়ালের সব কিছুই পাওয়া যায় এখানে। তো আপনারা যে কোনো সমস্যা এবং যে কোনো প্রয়োজনে এখানে আসতে পারেন। ভাইয়া ফ্লু ভ্যাকসিনের প্রাইসটা রাখছিল সাতশো টাকা। তো ভাইয়াকে টাকা দেওয়ার পর এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের বিড়াল আছে তারা প্রতি বছরে একবার হলেও এই ভ্যাকসিনটা তাদের বিড়ালকে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।